2022 সালে শুভেন্দু অধিকারীকে দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট, যার ফলে তার বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি প্রয়োজন হবে না। অর্থাৎ ফের অস্বস্তি বাড়ল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাগ্যে কি রয়েছে এই প্রশ্ন উঠছে। এদিকে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ বিরোধী দলনেতার বিরুদ্ধে দায়ের হওয়া 15টি এফআইআর বাতিল করে দিয়েছে। প্রসঙ্গত, 2022 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা রক্ষা কবচ দিয়েছিলেন শুভেন্দু অধিকারীকে। এমনকি পুলিশের দায়ের করা 26টি এফআইআর এ স্থগিতাদেশ দিয়েছিলেন। এরপরই নির্দেশ দেওয়া হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। এর পরিপ্রেক্ষিতে রক্ষা কবচের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার। শুক্রবার হয়েছে রায়দান। বিচারপতি জয় সেনগুপ্ত জানান, শুভেন্দুর বিরুদ্ধে রক্ষা কবচের যে রায় ছিল সেটা অন্তর্বর্তীকালীন নির্দেশ, তাই ওই নির্দেশ প্রত্যাহার করা হচ্ছে। যদিও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া 15টি মামলা খারিজ করে দিয়েছে আদালত। এদিকে 5টি মামলাতে সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে। ওই সিটে জানা যাচ্ছে, রাজ্য পুলিশের যতজন প্রতিনিধি থাকবেন ততজনই থাকবেন সিবিআই এর তরফে। অনেকেই বলছেন ভোটের আগে এই রায় বেশ চাপে ফেলে দিয়েছে বিরোধী দলনেতাকে। এই বিষয়ে কি বলছেন তৃণমূলের সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
রক্ষা কবচটা ছিল দীর্ঘ 3-4 বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিং এর পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারই এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে।
তবে রক্ষা কবচ প্রত্যাহার করা হলো এটা বলা ঠিক হবে না বলে জানান শুভেন্দু অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণেই, আর কোনো কারণ মানে তার বাইরে নেই আর কি।
এদিকে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল নেতা তথা মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেছেন, এতদিন রাজ্য যা বলতে চেয়েছিল সেটাই রায় দিল হাইকোর্ট। এতদিন শুভেন্দু অধিকারী রক্ষা কবচের উপর ভর করে বিভিন্ন মন্তব্য করে যাচ্ছিলেন। আর কি বললেন তিনি শুনুন।
কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন, আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন। অর্থাৎ Trinamool Congress বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। জাস্টিস জয় সেনগুপ্ত তিনি বলেছেন এটা চলতে পারে না তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন, আর 5টি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাতে এসআইটি গঠন করতে বলেছেন, এসআইটি তদন্ত করবে। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ, তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।